আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আমরা সবাই জানি ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। আমাদের জমি বন্ধক নেয়ার একটা নেশা আছে, আছে না? সবাই নেয়। আচ্ছা, জমি যে বন্ধকটা রাখছে সে তো ঠেকায় পড়ে রাখছে তো নাই, তাই নাকি? সেটাই তো, যে বন্ধক রাখছে, আপনি জমি বন্ধক রাখতে পারেন, কিন্তু যে বন্ধকটা নেয় সে যে প্রসেসে জমিটাকে খায় সেইটা হচ্ছে সমস্ত সুদের মধ্যে পড়ে যায়, সেটা হবে হারাম। বুঝাচ্ছি। আপনি একটা জমি ক্রয় করছেন, মানে বন্ধক নিয়েছেন, ধরেন 1 বিঘা মাটি 4 লাখ টাকা। আপনি এই জমিটা যদি আপনার যে ব্যক্তি বন্ধক রাখছে আপনার কাছে, ধরেন 5 বছর এই জমিটা সে খুলতে পারে নাই, তো তাহলে আপনি যদি প্রতি বছর চুক্তি নেন যেটা, তাহলে এক বছরে কত আসে? 1 বিঘা মাটিতে ধরেন 20,000, মনে করেন 1 বিঘা মাটি 2 সিজন খাবেন আপনি কত? 20,000। এক বছর এইভাবে এক বছরে 20,000 হলে 5 বছর কত হয়? 1 লাখ। কিন্তু আপনি যখন টাকাটা ফেরত নেবেন কত নেবেন? 4 লাখই তো নেবেন। তাহলে 5 বছর যেটা খাইলেন, এই যে 1 লাখ টাকা, এইটা আপনার সুদের মধ্যে পড়ে গেছে। জমি বন্ধক নিয়ে ওই জমির যে ফসল আছে এবং ওই জমি থেকে কোনো সুবিধা আপনি ভোগ করতে পারবেন না, এটাই ইসলামী বিধান। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওই ব্যক্তি একটা টাকা নিল আমার কাছে, সেই টাকাটা সিকিউরিটির জন্য আপনি ওই জমিটা বন্ধক নিয়েছেন, যে আমাকে ফেরত দিবে কিনা, সে দিতে পারবে কিনা, তখন আপনি এই জমিটা বিক্রি করে কি করবেন? ওই টাকাটা নিয়ে নেবেন যদি সে দিতে না পারে। এই জন্য হয় বন্ধক। কথা বুঝতে পারছেন? বিষয়টা ক্লিয়ার হয়েছে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় সুদ থেকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন।